বড় ভাই কত দিয়ে দিলেন? 3500। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাইকে Hat Bazar 24 চ্যানেলের পক্ষ থেকে অভিনন্দন জানাই। আজ 27শে আগস্ট 2025, আজকে চলে আসছি আমাদের কিশোরগঞ্জ জেলার পাকুন্দিয়া উপজেলার পাকুন্দিয়া বাজারে। আজকের বাজারে বিভিন্ন ধরনের পাট কোনটা কত টাকায় বিক্রি হচ্ছে চলুন দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন? আঙ্কেল কি এই দোকানেই? হ্যাঁ, আজকে তো পাট মোটামুটি অনেক আসতেছে বাজারে, আমদানি বেশি। হ্যাঁ, এই পাটগুলো কত করে নিলেন আজকে? 3500 টাকা। হ্যাঁ, প্রিয় দর্শক, এই আঙ্কেলের কাছ থেকে জানতে পারলাম আজকের বাজারে তিনি একটা ভালো মানের পাট যেটা আছে এটা 3500 টাকা দিয়ে অনেকগুলো পাট কিনলেন। সালাম আলাইকুম বড় ভাই, কত বলতেছেন?
3500, 3500।
3500। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই অনেকদিন পরে আসলাম, আজকে পাটের আমদানি তো মনে হয় আগের তুলনায় একটু বাড়ছে নাকি বাজারে?
হ্যাঁ, একটু বেশি আমদানি, একটু বেশি।
হ্যাঁ, এখন পাট সর্বনিম্ন মানের যেগুলো আছে এগুলো এবং সর্বোচ্চ ভালো মানের যেটা, কোনটা কেমন দর আছে ভাই?
3000 থেকে 3500 টাকা পর্যন্ত।
3000 থেকে 3500 টাকার ভিতরে আছে আজকের বাজারে। হ্যাঁ, ভাইয়ের নাম্বারটা একটু বলে দেন, অনেকে মোবাইল নাম্বার চাই আর কি।
01737
01737 916042।
91 60।
ঠিক আছে ভাই, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার সাথে যে কোনো পাটের দরদাম সম্পর্কে জানতে পারবে। ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। প্রিয় দর্শক, এই ভাইয়ের নাম্বারটা আমি স্ক্রিনে দিয়ে দিব, আপনারা চাইলে ভাইয়ের সাথে যোগাযোগ করে পাটের দরদাম জানা সহ যে কোনো কেনাকাটাও করতে পারবেন যে কোনো জায়গা থেকে। বড় ভাই কত চাইতেছেন?
ভাই 4000।
4000। হ্যাঁ, বাজার দর এখন পর্যন্ত কয়েকজনকে তার দরদাম জিজ্ঞেস করছে তো নাকি? কত বলতেছে?
বলতেছে 3500।
35, 36 এমন। হ্যাঁ, মোটামুটি কেমন দাম হইলে হয়তো সাইডে দিতেন এটা?
4000 আশা করতেছে।
4000 আশা করতেছেন। হ্যাঁ, পাটটা কিন্তু আপনার মোটামুটি ভালো আছে মান। জি ঠিক আছে। সালাম আলাইকুম, ভালো আছেন? ভালো আছেন তো? কতটুকু পাট আনলেন আজকে? 22 কেজি। হ্যাঁ, কত টাকা দরে দিলেন? কত টাকা দরে দিছেন?
এক কেজি বাদ দিব।
কত করে বিক্রি করছেন?
3600।
3600 করে। ঠিক আছে।
হিসাব করো।
প্রিয় দর্শক, এই জায়গায় দেখতেছেন আজকের বাজারে সোনালী কালারের যে পাটটা আছে এটা একটু ভালো মানের, এটা 3600 টাকা দরে বিক্রি হলো এই মুহূর্তে।
সালাম আলাইকুম বড় ভাই, কত দিন নিতেছেন এটা? 3200। একটু নিম্ন মানের আর কি। হ্যাঁ, একবারে যেটা ভালো, এটা আজকের বাজারে কত আছে? সর্বোচ্চ 3600 পর্যন্ত চলতেছে আজকে। হ্যাঁ, আমদানি তো মোটামুটি বাড়ছে, কম, খুব বেশি না। ঠিক আছে বড় ভাই। প্রিয় দর্শক, এই ভাইয়ের এক ভাইয়ের কাছ থেকে এই পাটগুলো নিছে 3200 টাকা দরে। আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ আছি ভালো।
পাটের আমদানি মনে হয় আগের তুলনায় একটু বাড়ছে মনে হয় বাজারে। হ্যাঁ, একটু বাড়ছে।
একটু বাড়ছে।
এখন পাট সর্বনিম্ন মানের এবং ভালো মানের দোনোটা কত টাকা থেকে শুরু?
আমাদের এলাকার পাট তো আসলেই নিম্নমানের, খুব ভালো না।
জি,
তবে এবার পানিটা তখন একটু মানটা ভালো আছে, একটু একটু মানটা পাট, হ্যাঁ সুন্দর হয়েছে।
পানি থাকার কারণে মানে পাটের যে ফলনটা সুন্দর হয়েছে আর কি,
তো এটা এই আপনার সাদা পাটটা তুষা 3500 3600, বট এই 3500 3600,
মানে 3000 থেকে শুরু করে 35-36 সর্ব ভিতরেই আছে।
3500 3600 আছে। জি জি।
ঠিক আছে আঙ্কেল, ধন্যবাদ। বড় ভাই, আপনার তো একটা দোকান আছে পাটের, হ্যাঁ, তাইলে নাম্বারটা দিয়ে দিন ভিডিওর মাধ্যমে।
0174 22 64 308।
0174 22 64 308। ঠিক আছে বড় ভাই, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন?
জি ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। ভাইয়ের এই যে বাজারে এই পাটের দোকান, হ্যাঁ,
আজকে তুষাপাট গেছে 3500 3600 টাকা পর্যন্ত।
যেগুলো একটু ভালো কোয়ালিটির এগুলো 35 থেকে 3600 টাকার ভিতরে কিনছেন।
এটা 3600 টাকা। আর নিম্ন কোয়ালিটির গেছে 3400 3300। আর বট পাট
মানে একটু নিম্নমানের যেগুলো আছে এগুলো 34 থেকে 33-34-এ বিক্রি হইতেছে।
33 33 34 বিক্রি হয়েছে।
হ্যাঁ, আর
আর বট পাট হলো আপনার 32 33।
বটপাট গুলো 32 থেকে 33-এর ভিতরে কিনতেছেন,
12টা আর একটু বেশি আছে, 100 টাকা বেশি, 3400 টাকা আছে।
34-35 এমন টাকার ভিতরে বেচা কেনা হচ্ছে। ঠিক আছে বড় ভাই, অসংখ্য ধন্যবাদ।
1.5-2 মন এরম হইতারে।
দুই মনের কাছাকাছি। আজকের বাজারে দরদাম কিছু দেখাইছেন?
দেখাইছি, মানে অনেকজনে কইতাছে যে 4000 বা 3500,
3500 থেকে 4000 এখন পর্যন্ত সর্বোচ্চ কত বলতেছে?
সর্বোচ্চ বলতেছে যেমন 4000।
4000। হ্যাঁ, এখনো তাইলে দিতেছেন না নাকি? আপনার আইডিয়া কেমন, কত দামের ভিতরে আইতেছে?
আমার আইডিয়া মানে আর একটু উপরের লেভেলে হইলে দিতাম আর কি, 4-এর উপরে হইলে
কত? 4 41-42-এর ভিতরে হইলে নাকি?
এরকম।
ঠিক আছে বড় ভাই, ধন্যবাদ। আচ্ছা, কিনছেন নাকি এটি? কত করে কিনলেন এটা? 3500। সবগুলো কিনছেন একবারে 3500 টাকা মন কিনছেন, কিন্তু এই জায়গায় কত মন আছে মাপছেন না তো? কত? হ্যাঁ, 12 মন 13 মনের মতো।
অনুমান 12 মনে
ঠিক আছে
চলে যাবো গা প্রতিদিন।
জি।
প্রিয় দর্শক, আজকে বাজার ঘুরে যা দেখলাম, নিম্নমানের পাট এই 3000 থেকে শুরু করে ভালো মানের যে পাটগুলো আছে 3500 এবং 3600 টাকার ভিতরে আজকের বাজারে বিক্রি হচ্ছে। সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিয়ে দিবেন, ভালো না লাগলে ডিসলাইক দিয়ে দিবেন। আপনাদের যে কোনো মতামত থাকলে কমেন্টে জানিয়ে দেবেন। যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই আমার এই চ্যানেল Hat Bazar 24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।